কল্পনা করুন, এমন কিছু শহর ছিল যেখানে সভ্যতার আলো সর্বত্র ছড়িয়েছিল, মানুষ সেখানে সুখে বসবাস করত। কিন্তু আজ সেই শহরগুলো কোথায়? তাদের কি হলো? রহস্যময় কোনো শক্তি, প্রাকৃতিক দুর্যোগ নাকি মানুষের হাতে ধ্বংস হয়েছে? আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি এমন নগরীর গল্প যাদের বিলুপ্তির রহস্য এখনও অজানা। ভিডিওটি দেখার পর আপনার মনেও হয়তো প্রশ্ন জাগবে, আমাদের শহরগুলোর ভবিষ্যৎ কি? শুরু করছি মোহনজোদারো। সিন্ধু সভ্যতার অন্যতম বৃহত্তম শহর মোহনজোদারো আজ থেকে প্রায় 4500 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। এ শহরটি ছিল সেই সময়ের জন্য এক অবিশ্বাস্য স্থাপত্যের উদাহরণ। নগর পরিকল্পনা, রাস্তা, সুয়ারেজ সিস্টেম সবকিছুই আধুনিক কালের সাথে তুলনীয়। কিন্তু এই শহর হঠাৎ করে জনমানবহীন হয়ে পড়ে। গবেষকরা বিভিন্ন তথ্য প্রদান করেছেন, কিন্তু নির্দিষ্টভাবে কেউই নিশ্চিত হতে পারেননি। কেউ বলেন প্রাকৃতিক দুর্যোগ, কেউ বলেন আক্রমণকারীদের হাত থেকে বাঁচতে শহরবাসীরা পালিয়ে গিয়েছিল। তবে মহেঞ্জোদারোর অব্যাখ্যাত বিলুপ্তি আজও এক রহস্য। তো দ্বিতীয় নম্বরে যে রয়েছে যে শহরটি, সেটি হচ্ছে ব্যাবিলন। ব্যাবিলন মেসোপটেমিয়ার হৃদয়স্থল এবং বিশ্বের সপ্তম আশ্চর্য হ্যাঙ্গিং গার্ডেনের আবাসস্থল। এই শহরটি ছিল বিশ্বের প্রথম সুপার পাওয়ারগুলোর একটি, যা তার সময় অত্যন্ত ক্ষমতাশালী এবং সমৃদ্ধ ছিল। তবে এই শহরের পতনও যেন কেবল সময়ের অপেক্ষা ছিল। পার্সিয়ান রাজা সাইরাস the গ্রেটের আক্রমণে ব্যাবিলন তার গৌরব হারায়। কিন্তু এই পতনের পেছনে আরও গভীর রাজনৈতিক ও ধর্মীয় ষড়যন্ত্রের ইঙ্গিত রয়েছে। ব্যাবিলন আজ একটি ধ্বংসাবশেষ, কিন্তু এর ইতিহাস এখনও রহস্যে মোড়া। মাচু পিচু। আমাদের সিরিয়ালের 3 নম্বর যে শহরটি রয়েছে সেটির নাম হচ্ছে মাচু পিচু। পেরুর আন্দিজ পর্বতমালায় লুকিয়ে থাকা মাচু পিচু ইনকা সাম্রাজ্যের এক বিস্ময়কর শহর। প্রায় ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থিত এই শহরটি প্রায় ১৫ শতকে গড়ে তোলা হয়েছিল এবং ইনকাদের রাজনৈতিক, ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। তবে মাচু পিচু হঠাৎ করে জনশূন্য হয়ে পড়ে। স্প্যানিশ আক্রমণ, মহামারী বা ধর্মীয় কারণে শহরবাসীরা এই স্থান পরিত্যাগ করতে বাধ্য হয়েছিল বলে ধারণা করা হয়। তবে নিশ্চিতভাবে এর কারণ আজও অজানা। আপনারা যদি এই ধরনের আরও রহস্যময় কন্টেন্ট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে এবং আপনারা সর্বপ্রথম আমাদের নতুন ভিডিও দেখতে পাবেন। এবার আসি বাংলাদেশে।
বাংলাদেশের মহাস্থানগড় সকলেরই চেনা। বাংলাদেশের বগুড়া জেলার প্রাচীন নগরী মহাস্থানগড় খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে গড়ে উঠেছিল এবং একসময় ছিল বাংলার প্রাচীন রাজধানী পুণ্ড্রনগর। এর নামটি আসে পালি শব্দ মহাস্থান, যা এক বিশাল দুর্গের ইঙ্গিত দেয়। মহাস্থানগড়ের অস্তিত্ব সম্পর্কে সবচেয়ে রহস্যময় দিক হল এর পতনের কারণ। কোনো প্রাকৃতিক দুর্যোগ নাকি রাজনৈতিক সংকট, কোনো স্পষ্ট উত্তর নেই। তবে এই নগরীর ধ্বংসাবশেষ আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে একটি সমৃদ্ধ সভ্যতা অদৃশ্য হয়ে যেতে পারে। নাম্বার 5-এ যে শহরটি রয়েছে তার নাম হচ্ছে পম্পেই। পম্পেই ইতালির একটি প্রাচীন রোমান শহর, যেটি ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে ধ্বংস হয়ে গিয়েছিল। 1979 খ্রিস্টাব্দে এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত পুরো শহরটি লাভা এবং ছাইয়ের নিচে চাপা পড়ে যায়। প্রায় 1500 বছর পরে শহরটি আবিষ্কৃত হয় এবং আজ তা একটি পর্যটন কেন্দ্র। পম্পের ধ্বংসাবশেষ থেকে পাওয়া যায় সেখানকার মানুষের দৈনন্দিন জীবনের অসাধারণ চিত্র, যা সময়ের সাথে সাথে থমকে গেছে। এই ধ্বংসের পিছনে প্রকৃতির অপ্রতিরোধ্য শক্তির ইঙ্গিত পাওয়া যায়, যা মানব জাতির দ্বারা কখনোই ঠেকানো সম্ভব না। প্রাচীন এই নগরগুলির বিলুপ্তি আমাদের শেখায় যে মানব সভ্যতা যত উন্নতি হোক না কেন, প্রকৃতি এবং সময়ের সামনে তা ক্ষণস্থায়ী। প্রতিটি শহরের পেছনে লুকিয়ে আছে একটি কাহিনী, একটি ট্র্যাজিক ইতিহাস। এই ধ্বংস হওয়া শহরগুলো যেন আমাদের স্মরণ করিয়ে দেয়, সময় এবং প্রকৃতির হাত থেকে কোনো সভ্যতাই রক্ষা পায় না। আজকের এই রহস্যময় যাত্রা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের কাছে অতি মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।